আছে কিনা দেখেন। আপনারা দু ভাই, আপনি আছেন, আপনার পাড়া প্রতিবেশী রয়েছে, দুইজনের মধ্যে রাত্রিবেলায় ঝগড়া হলো। এদিকে দেখেন, দুইজনের রাত্রিবেলায় ঝগড়া হলো, দুইজন মিলে মসজিদে এক রাস্তা দিয়ে মসজিদে সালাত আদায় করতে যাচ্ছেন, কিন্তু তখন আপনি আপনার ছেলেকে বলছেন, আব্বু, এই যে তোমার চাচা আছে না, তুমি রাস্তাটা বন্ধ করে দাও, সে যেন কাল থেকে এই রাস্তা দিয়ে যেতে পারবে না। এবার বলেন, ওই রাস্তা যদি বন্ধ করে দেন তাহলে থাকার স্থান কোথায় হবে? জাহান্নাম। এবার মনে করেন, এটা মনে করেন সেই রাস্তা আপনার, রাস্তা আপনার, আপনার যে ভাই রাস্তাটা বন্ধ করলেন, রাস্তাও আপনার, তবুও রাস্তা আপনাকে ছাড়তে হবে। যদি না ছাড়েন তাহলে আপনার থাকার স্থান হবে জাহান্নাম। শুধু কি তাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রাস্তার ধারে কাছে তোমরা গাছ লাগাও না, কোনো গাছ লাগাবে না। সেখানে যদি তোমরা গাছ লাগাও, চার চাকার যেতে অসুবিধা হবে, মানুষের চলাচল করতে অসুবিধা হবে। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা রাস্তায় ধারে তোমরা গাছ লাগাও না। কেন? আজ যে সমস্ত জায়গায়, যে সমস্ত বাড়িতে, এটা আপনার বাড়ি, আপনার বাড়ির সাইডে ঠিক একটি পিলার নিয়ে এসে সেখানে পুঁতে দেওয়া হলো, সেখানে পুঁতে দেওয়া হলো। আপনি কিসের কারণে? আপনি ভাবছেন যদি এখানে আমি পিলার না দিই তাহলে আমার পোস্টা থেকে মাটি চলে যাবে। এর মতো যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি করে থাকে তার স্থান হবে কোথায়? জাহান্নাম। কারণ পাড়া প্রতিবেশীর হক এতটাই, পাড়া প্রতিবেশীর হক এতটাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার যতগুলো সম্পদ রয়েছে, যতগুলো সম্পদ আছে, অর্ধেক মনে হয় পাড়া প্রতিবেশীকে দিয়ে দিবি। বুঝাতে পারলাম না আপনাকে যে আল্লাহ ভীরুতা কাকে বলে, পাড়া প্রতিবেশীর হক কাকে বলে, এবার অবশ্যই বুঝতে পারলেন। এরপরে হাদিস।